হাই ফ্রেন্ডস, দেখো আমরা এখন শিল্প মেলায়।
মাম্মা কি আছে মা, একটু দেখা সবাইকে।
এই দেখো,
আর এটা সিনথেটিক।
এই দেখো কত গয়না।
তুমি কিনবে?
না,
গয়না কিনবে না?
বাড়িতে তো আছে। ওই দেখো কতগুলো ঘড়ি।
এগুলো কি ঘড়ি?
হ্যাঁ,
আর কি আছে?
এই দেখো জামা কাপড় আছে।
জামা কাপড়ও আছে। আর কি আছে রে? হ্যাঁ, অমনি খেলনা
নেবো
না।
এই দেখো কতগুলো টেডির দোকান। চলো চলো, আমার লাগবে না, আমার বাড়িতে আমার বাড়িতে না, আমার বাড়িতে অনেকগুলো আছে।
টেডি কিনবে? কেন? তোমার বাড়িতে অনেকগুলো আছে। Very good. টেডির দোকানটা কি সুন্দর, সবাইকে দেখাবো।
ওই যে ওই পাশে ওই দলটা কি গো? নিচে হ্যাঁ, এই দেখো ব্যাগের দোকান। মায়ের তো ব্যাগ লাগবে। আগে এটা কত গো?
তোমার টিফিন নিয়ে যেতে হবে? এটা পছন্দ?
এরকম ভাবেও নেওয়া যায়, এরকম ভাবেও নেওয়া যায়।
হ্যাঁ, জিনিসগুলো ভালো না? অনেক ব্যাগ আছে, দেখ তো, বেছে দেখ।
এটা দেখো,
ওগুলো কিছু হবে না মা, টিফিন নিয়ে যাওয়ার ব্যাগ।
টিফিন নিয়ে যাবো রে। এই দেখো আমি দুটো নিলাম দেখো আর কি কি আছে দেখি তো।
খালি টেডির দিকে। ব্যাকক্লিপ কি করবি?
হ্যাঁ,
ব্যাকক্লিপ কি করবি এত?
মা আছে, অনেক আছে মাম্মা।
দাঁড়া, এটা একটু দেখি। মা চুলটা দেখো না। একশো আশি।
আচ্ছা রেখে দাও। হুম,
এই দেখো জামা কাপড়ের দোকান।
কোথায়
এই তো আবার জামা কাপড়। ওই দেখো
আবার জামা কাপড়? চল চল দেখে আসি, চল। কানের দুল কি করবি এত বড় কানের দুল?
বাবাই, এই কানের দুলটা, বাবা এদিকে আসো। এই কানের দুলটা
এই তুমি বড় হও মা, এখন থোড়ি হবে, সবাই হাসবে। মামা এটা কি?
এই দেখো গিফট আইটেম, এটা ধরো তো।
না তুমি ধরো, আমি ধরতে পারবো না।
আঙ্কেল এটা কি?
ঘর সাজানোর মা, গিফটের।
দেখো মেলাটা কত সুন্দর। আর
দাঁড়াও মা,
আসো,
দাঁড়াও, আমি সবাইকে দেখাই মেলাটা, কত জিনিস আছে। তুমি এগিয়ে এসো, এদিকে এসো, একা যেতে নেই।
নাহলে হারিয়ে যাবে। একদিন বই মেলা, একদিন একটা মেলাতে, একদিন একটা মেলাতে না একটা বাচ্চা হারিয়েছিল।
তাই? তারপর?
তারপরে তার বাবা মাকে খুঁজে ডাকা হলো। মামা আচ্ছা, এই দেখো বইয়ের দোকান। এটা তো তাও বই মেলা নয়, তাও দেখি ওগুলো সেই
হ্যাঁ, বই মেলার বইগুলোকে শেষ করো।
এত ভিড় কিসের বলো তো? এখানে খাবার আছে।
তুমি যাবে নাকি খেতে? খাবে না মা? খাবার এখানে কত ভিড়, যাবি নাকি ভেতরে? মাম্মা কি আছে? কি আছে? বাদাম নেই। এগুলো কি রে? আবার জামা কাপড়? বেটু।
তোমাদেরকে তো অনেক ঘোরালাম, এবার আমি একটু ঘুরি। কেমন লাগলো মেলাটা আমাকে কমেন্ট করো, আমি অপেক্ষা করবো।